জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বিশেষ বিষয়, যেটা আমরা গুরু ভাইরা আছি, গুরু বোনেরা আছি, আমাদের প্রত্যেকের জানা দরকার, কারণ আমরা ঠাকুরকে নিয়ে চলছি, ঠাকুরকে মেনে চলছি, তার জন্য এগুলো জানা কিন্তু খুবই দরকার। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের জন্ম মাস চলছে, ভাদ্র মাস। শুভ ভাদ্র মাসে তিনটে দিন শুভ আছে, যে তিনটে দিন আমাদেরকে মানতে হবে। তো কোন কোন দিনগুলো ঠিকঠাকভাবে আজকে কিন্তু আমি আপনাদের বলে দেব, আপনারা অবশ্যই নোট করে রাখুন। এই দিনগুলোতে অবশ্যই নিষ্ঠা সহকারে পালন করুন। আর এই দিনগুলোতে কি কি করা হয়, কি করবেন, আগের দিন আমি ইষ্ট প্রসঙ্গ আলোচনাতে অবশ্যই বলে দেব। তিনটে দিন আজকে অবশ্যই আপনারা শুনে রাখুন। আচ্ছা, তার আগে আমরা আচার্যদেবের কিছু কথা আলোচনা করব। মানে আপনারা হয়তো ভাবছেন যে দিনগুলো বললাম না, দিনগুলো আমি বলছি। আচার্যদেব কিভাবে আমাদের সার্ভিস দিতে বলেছেন, আর একদিন ওনার জীবনের একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো, যেটা আচার্যদেব নিজেই বলছেন কথা প্রসঙ্গে, মানে আলোচনা করছেন গুরু ভাইদের সঙ্গে। তো সেটা নিয়ে আজকে আমি আপনাদের শোনাবো। পূজ্যপাদ আচার্যদেব জানালেন, তোমাদের ওখানে যে কাজকর্ম চলছে তাতে মন্দির প্রতিষ্ঠা, সৎসঙ্গ কেন্দ্র নির্মাণ এগুলো মুখ্য নয়, সার্ভিসটা হচ্ছে প্রধান। কিভাবে আমি মানুষের পাশে দাঁড়াবো, আর করছেনও তাই, আচার্যদেব করছেনও তাই, এমন কিছু কাজকর্ম করছেন যাতে করে মানুষ অনেকখানি বুঝতে পারছে যে কেউ আমাদের আছে, ঠাকুর আমাদের সহায়। এটা কিন্তু অনেকেই বুঝতে পারছেন। সবাই সবার মতো করে সার্ভিস দিয়ে যাও। এখন সার্ভিস দেওয়াটা আবার কি ব্যাপারে বাবা, সার্ভিস আবার কেমন করে দিতে হয়? ইষ্টভৃতি জানলাম, যাজন কিভাবে করতে হয় জানলাম, ঠাকুরের কথা শুনলাম, সবই বুঝলাম, কিন্তু যা কিন্তু সার্ভিসটা আবার কিভাবে দেব? আচার্যদেব উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন তিনিও কিভাবে সার্ভিস দেন। শুনুন, আজ এখানে একজন কমিউনিটি ভাড়া করে সৎসঙ্গের আয়োজন করুক, কাল ওখানে অন্য কেউ, সকলে মিলিতভাবে সামাজিক যা যা কাজ, বৃক্ষরোপণ, আরও অন্যান্য যা যা সেবামূলক কাজে লিপ্ত থাকা যায়, তাতে জুড়ে থেকে এই সার্ভিসটা চালিয়ে যেতে হবে। কারণ সার্ভিস থাকলেই অস্তিত্ব থাকবে। মানুষের উপকার করার, সেবা দেওয়ার যে আনন্দ তার অন্য কাজে নেই। আজ কি খাচ্ছি আগামীকাল তা মনে থাকবে না, কিন্তু আজকে যদি আমি একবেলা না খেয়ে একটা মানুষের ক্ষুধা নিবৃত্তি করি, একশো দিন পরও তা সমানভাবে মনে থাকবে। একটা ঘটনা বলি, দু হাজার ষোলো সালে একশো দিনের দীক্ষা প্রকল্পে আমি তখন বেরিয়েছিলাম। শুনুন ঘটনা, মানে এগুলো সব আচার্যদেব, এই যে আমি আমি বলছি সবই আচার্যদেব বলছেন। বিভিন্ন জায়গায় ঘুরছি দু হাজার ষোলো সালে, মানে তিনি তখন আচার্য পদে আসীন হননি, আমরা সকলে তাকে তার নামে, ঘর নামে মানে বাবাই দাদা বলে জানতাম, আর আচার্যদেব ছিলেন শ্রী দাদা।
বিভিন্ন জায়গায় ঘুরছি, সকালে একটা রুটি আর রাত্রে দুটো রুটি, এই ছিল আমার সারাদিনের খোরাক। একদিন ট্রেনে গুজরাটের ভাদোদা ভাদোদরা যাচ্ছি, বেশ রাত তখন। ট্রেন থেমেছে কোনো এক স্টেশনে। হঠাৎ এক অজানা ব্যক্তি মিস্টার চক্রবর্তী মিস্টার চক্রবর্তী বলে ট্রেনের ভেতর খোঁজাখুঁজি করতে লাগলো। আমি চুপ করে আছি, নিশ্চয়ই আমাকে খুঁজছে না, এই অচেনা অজানা জায়গায়, এই অজানা দেশে আমাকে কে খুঁজবে? অবশেষে ডাকতে ডাকতে যখন ট্রেনে এ মাথা থেকে ও মাথা ঘুরে এসে কাউকে পেল না, তখন আমি বললাম, আমি একজন মিস্টার চক্রবর্তী আছি এখানে। তখন সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তিটি দুটি ফুড প্যাকেট আমার হাতে দিয়ে গেলেন, বললেন, আপনার জন্য কেউ খাবার পাঠিয়েছেন। আমি জানতে চাইলাম কে, তিনি বলতে পারলেন না কে পাঠিয়েছে। আমি রেখে দিলাম। আমার সঙ্গে যারা ছিল তারা খুলে দেখলো তাতে অন্ন আছে, মানে ভাত আছে। আমি তাদের বললাম, রেখে দাও, সামনে স্টেশনে ট্রেন থামলে দেখবে অন্ধকারে দুজন লোক বসে আছে, তারা সমস্ত দিন কিছু খায়নি, তাদের দিয়ে আসবে। তারা যথারীতি সামনের স্টেশনে নেমে দেখে এসে বলল, আগে কোথাও কেউ না খেয়ে বসে নেই। আমি বললাম, আবার যাও, তোমাদের আলোর মধ্যে খুঁজতে বলেছি আমি, অন্ধকারে গিয়ে দেখো, দেখবে দুজন বসে আছে। তারা আবার গিয়ে দেখে সত্যি অন্ধকারে দুজন লোক বসে আছে। তারা লরির খালাসি। হঠাৎ গাড়ি খারাপ হয়ে গেছে, সারাদিন তারা কিছু খায়নি, হাতে টাকা কড়িও কিছু নেই। তখন আমরা সৎসঙ্গীরা হাতে তাদের খাবারের প্যাকেট দুটো তুলে দিলাম আর বল আর বললেন, এই ট্রেনে সৎসঙ্গের আচার্যদেবের জ্যেষ্ঠ পুত্র যাত্রা করছেন, তিনি আপনাদের জন্য এই খাবার পাঠিয়েছেন, আপনার আপনারা যদি গ্রহণ করেন তিনি অনুগৃহীত হবেন। রাত্রের সেই নির্নিমেষ অন্ধকারের তাদের ভালোভাবে দেখা যাচ্ছিল না। ক্ষুধার্ত মানুষ দুটি তৎক্ষণাৎ খাওয়ার দুই হাতে তুলে নেন, অন্ন গ্রহণ করেন। তারপর তারা জানান তাদের মা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত। এরপর তারা ওই সফর শেষে বাড়ি ফিরে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেন। কে আমাকে খাবারের প্যাকেটটি পাঠিয়েছিল আমি জানি না, কে আমাকে নির্দেশ দিল ওখানে দুজন না খেয়ে বসে আছে তাদের কাছে পাঠিয়ে দাও, তাও আমি জানি না। এগুলো কিন্তু আচার্যদেব বলছেন। আমি শুধু তেমন আদেশটুকুই দিয়েছিলাম যেমন আমার যেমন আদেশের দ্বারা আমার আদর্শ রঞ্জিত হয়ে ওঠে, এটাই ছিল আমার কাজ। তাহলে এটা হলো সার্ভিস। এরকম করে আপনারা সার্ভিস দেবেন। আন্তরিকতা নিয়ে মানুষের পাশে দাঁড়ানোই সব থেকে বড় সার্ভিস। তার জন্য হাতি ঘোড়া সেন্টার কমিউনিটি এসব কিছুই লাগে না। হাতি ঘোড়া সেন্টার কমিউনিটি হল এসব কিছুই লাগে না।
সেটা যখন হওয়ার আপনি হয়ে যায়, তার জন্য আলাদা করে ভাবতে হয় না। ঘটনাটি বলে তিনি থামলেন। তার সামনে উপবিষ্ট প্রবাসী বাঙালিরা স্থানুবৎ হয়ে শুনছিলেন তার অমৃতম ইষ্ট প্রসঙ্গ। নিস্তব্ধ হয়ে গেছে অগণিত বিহলিত মানুষের ভরা গোটা নাট মণ্ডপ। সবাই নিশ্চুপ হয়ে তার মুখের দিকে তাকিয়েছিলেন আরো আরো শোনার জন্য। অন্তরের গহন লোকের নির্মোহ উপলব্ধি বুঝি সকলকে এমনই নিশ্চুপ করে দেয়। এই সময় শ্রী শ্রী বড়দার ঘরের ভোগের শঙ্খ বেজে উঠল। তো সার্ভিস এইভাবে দিতে হয়। আচার্যদেব বললেন যে আজ কি দিয়ে খেয়েছি, আজ কি খেয়েছি কাল মনে থাকবে না, কিন্তু আজ একটা মানুষের পাশে দাঁড়ালে, কোনো ভালো কাজ করলে সেটা একশো দিন মনে থাকবে। আসলে আমাদের এই পেটকে গুরুত্ব দিয়ে আর খাবারকে গুরুত্ব দিয়ে আমরা অনেক বিপদে পড়েছি। কি খাবো কি খাবো আর কেমন করে খাবো, ওই খাবার চিন্তাতে আমাদের সত্যি সত্যি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভালো কাজ হয়নি। আপনারা নিজে দেখুন, শুধু খাবারই কথা আলোচনা হচ্ছে, আর কোনো কথা আলোচনা নেই। একটা ভালো কাজের কথা আমরা একবারের জন্য ভেবে দেখি না। তো যাই হোক, আজকে আমরা যেটা আলোচনা করব বললাম আলোচনার প্রথমেই, সেটা হচ্ছে তিনটে দিন, ভাদ্র মাসের তিনটে দিন আমাদেরকে পালন করতে হবে। বিশেষ বিজ্ঞপ্তি, এটা ঠাকুরবাড়ি থেকেই তো আলোচনা প্রকাশিত হয়েছে। আর এই আলোচনাটা হচ্ছে আপনার ফোর্থ আগস্ট দু হাজার চব্বিশ, এটা হচ্ছে শ্রাবণ মাসের আলোচনা পত্রিকা, এটা আমি সংগ্রহ করেছি ঠাকুরবাড়ি থেকেই। তো এই দেখুন, নিজেরাই দেখে নিন, আর যদি আপনাদের কাছে আছে পাতা পাতা উল্টে দেখে নিতে পারেন। ভাদ্রের এই তিনটে দিন অবশ্যই পালন করতে হবে। বিশেষ বিজ্ঞপ্তি, শ্রী শ্রী ঠাকুরের উনআশিতম দেওঘর আগমন স্মরণোৎসব অনুকূলাব্দ উনআশি আরম্ভ সতেরোই ভাদ্র চোদ্দশো একত্রিশ, দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার। কেন্দ্রীয় উদযাপন। সতেরোই ভাদ্র পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দেওঘর আগমন হয়েছিল। পরমদয়াল দেওঘরে এসেছিলেন সতেরোই ভাদ্র, আর ইংরেজিতে দোসরা সেপ্টেম্বর। শ্রী শ্রী ঠাকুরের একশো সাঁইত্রিশতম আবির্ভাব তিথি ভাদ্র শুক্ল নবমী সাতাশে ভাদ্র চোদ্দশো একত্রিশ বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। মনে থাকবে, দু হাজার চব্বিশ বারোই সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের বারো তারিখে, বাংলা মাসের সাতাশে ভাদ্র পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব তিথি। এই তিথিটাই ঠাকুর বাড়িতে পালন করা হয়। আমরাও বাড়িতে তিথিটাই কিন্তু পালন করে থাকি, দিবসটা পালন হয় না, বেশিরভাগটাই দেখেছি তিথিটা পালন হয়। ঠাকুরের একশো সাঁইত্রিশতম আবির্ভাব দিবস তিরিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার। আবির্ভাব তিথি পড়ছে সাতাশে ভাদ্র, আবির্ভাব দিবস পড়ছে তিরিশা ভাদ্র, পনেরোই সেপ্টেম্বর চোদ্দশো একত্রিশ রবিবার পড়ছে। তিথিটা পড়ছে বৃহস্পতিবার আর দিবসটা পড়ছে রবিবার। স্থানীয়ভাবে পালনীয়। প্রথমটা মানে আপনার সতেরোই ভাদ্রটা কেন্দ্রীয় উদযাপন, সাতাশে ভাদ্র কেন্দ্রীয় উদযাপন, আর পনেরোই সেপ্টেম্বর যেটা মানে তিরিশা ভাদ্র আবির্ভাব দিবসটা স্থানীয়ভাবে পালনীয়। এটা রবিবার পড়ছে। ভাদ্র মাসের এই তিনটা দিন আমাদের পালনীয় আছে। নিষ্ঠা সহকারে খুব জাক চমকে সৎসঙ্গ দিয়ে পরম দয়ালের পছন্দ মতো কীর্তন পরম দয়ালের সামনে করে সত্যি সত্যি চারিদিক ইষ্টের আলোয় আলোকিত করুন। জাঁকজমকভাবে সৎসঙ্গ করুন এই তিনটা দিনে। পরম দয়ালের পছন্দগুলো সব আমরা আলোচনা করব। পরম দয়ালের পছন্দ খাবার, পরম দয়ালকে কি নিবেদন করবেন, তার ছোটবেলার কাহিনী, তিনি ছোটবেলায় কি ছিলেন, তিনি কি খেতে ভালোবাসেন, তিনি কেমন ভাব ভালোবাসেন, সব কিছু নিয়েই আমরা আলোচনা করব এবং ওই দিনগুলোতে কি কি নিবেদন করতে হবে আমরা তাও আলোচনা করব। আজ আপাতত এই তিনটে দিন আপনারা অবশ্যই ডায়েরিতে নোট করে রাখুন। আজ ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম দয়ালের সেবা করুন। জয় গুরু, জয় গুরু।